26 থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত কলকাতায় হচ্ছে নেচার অ্যান্ড লাইফ নিয়ে আর্ট এক্সিবিশন। 6 দিন ধরে কলকাতায় মহা সমারোহে হয়ে চলেছে আর্ট এক্সিবিশন। এই এক্সিবিশনের শিরোনাম দেওয়া হয়েছে নেচার অ্যান্ড আর্ট, প্রকৃতি ও জীবনের ভারসাম্য নিয়েই এই পৃথিবী, তার উপরে এই এক্সিবিশন। এই এক্সিবিশনের উদ্বোধন করেন সম্মানিত স্বামী সুপর্ণানন্দাজি। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন সম্মানীয় স্বামী সুমনা শানন্দজি। এই এক্সিবিশনে আছে পেন্টিং ও ফটোগ্রাফি। এখানে পেন্টিংয়ে আছেন প্রবাল রায়, সমীর কর্মকার, অরুণ কে মণ্ডল, বরুণ রায়, তন্ময় রায় চৌধুরী, স্বপ্নীল মুখার্জি, ডক্টর ইন্দ্রাণী সেনগুপ্ত ও সুপ্ত তিথিতা মুখার্জি। আর ফটোগ্রাফি নিয়ে উপস্থিত ছিলেন অভিনব চক্রবর্তী, প্রতীতি গুপ্ত, ডক্টর SM Nowsher, Krishna Ghosh, Marutpal Mukherjee ও চঞ্চল চক্রবর্তী। শিল্পী চঞ্চল চক্রবর্তী জানিয়েছেন, এখানে মোট 14 জন শিল্পীর কাজ আছে। অন্যান্য শিল্পীরা খুবই আনন্দের সঙ্গে তাদের শিল্পকে উপস্থিত করেছেন।
নমস্কার, আমার নাম চঞ্চল চক্রবর্তী। আমি Synergy World Management Private Limited একটা আজকের এই ইভেন্ট অর্গানাইজ করেছে নেচার অ্যান্ড লাইফের ওপরে। এটা ফটোগ্রাফি অ্যান্ড পেন্টিংয়ের ওপরে exhibition. Basically nature and art আমাদের জীবনে যেটা প্রত্যন্ত অঙ্গ আর কি, ওটাকে ওকে বিকশিত করার জন্য, ডেমনস্ট্রেট করার জন্য, এবং এই art, which is part and parcel of our life, এটাকে যাতে সবার মধ্যে সচেতনতা আসে এবং মানে রেসপন্সিবল ওয়েতে কাজকর্ম করে সবার জীবনে। ওকে।
কতজন শিল্পী আজকে এই পার্টিসিপেট করেছে?
এখানে টোটাল 14 জন শিল্পী আছেন।
কি কি ধরনের এবার পেন্টিং আছে টোটাল?
এখানে প্রিন্টিং, পেন্টিং অথবা প্রিন্টিং যাতেই আছে, সব কিছুই নেচারের ওপরে আছে, নেচার এবং লাইফের ওপরে, এবং লাইফের ওপরে।
আপনার নাম?
আমি চিত্রশিল্পী প্রবাল রায়।
হ্যাঁ, আপনি কতগুলো পেন্টিং আজকে এখানে করেছেন?
আমি এখানে আমার ছটি কাজ আছে। এখানে মূলত আমার একটা সিরিজের কাজ আছে, দুর্গাকে নিয়েই বেশি কাজ আছে। আর আমি বিভিন্ন ধরনের কাজই করি। এখানে এই এক্সিবিশনে আমার কিছু ঠাকুরের উপর কাজ দেওয়া আছে। আর অ্যাক্রিলিক ও ক্যানভাস, এগুলো সব সব অ্যাক্রিলিকে করা। আর এখানে আমাদের বন্ধুদের কাজ আছে সবার, বিভিন্নভাবে এই লাইফ অ্যান্ড নেচারকে বেস করেই কিছু কাজ করেছে ওরা সবাই।
হ্যালো, আমার নাম অভিনব চক্রবর্তী। আমি একজন ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। আমি সিয়াটল ইউএসএতে বেসড হচ্ছি। তো based on the theme of art and nature, আমি চেষ্টা করেছি স্ট্রিট ফটোগ্রাফি আর লাইক প্রেসিশন ল্যান্ডস্কেপের ওপর থিমটা বেস করার অ্যান্ড লাইক ভাইব্রেন্ট ল্যান্ডস্কেপগুলোকে লাইক প্রকাশ করার।
আমি সমীর কর্মকার। আমার এখানে দুটো পেন্টিং আছে, একটা সিটিস্কেপ আর একটা হচ্ছে the priest, পুরোহিতের ওপর। দুটোই অ্যাক্রিলিক ক্যানভাস।
পার্টিসিপেট করতে পেরে কেমন লাগছে?
পার্টিশন করতে খুবই ভালো লাগছে, যেহেতু এই গ্যালারিতে আমি প্রথমবার করলাম, তো গ্যালারি আমার খুবই ভালো লেগেছে।
মণ্ডল আর্টিস্ট। আমি অরুণ মণ্ডল আর্টিস্ট। আমি এইবারে দুটো ছবি এখানে দিতে পেরেছি, দুটো নেচার এবং মানুষ, এই ভাবনায়। তো আমি বহুদিন ধরেই নেচারের উপরে কাজ করছি, যে আমাদের নেচার যে আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে, মানে আস্তে আস্তে আমাদের শৈশবে দেখেছি যে গাছগাছালি, মানুষ, পশু পাখি, এই এদের নিয়ে আমি ওই জন্য কাজটা শুরু করেছি।
কেমন লাগছে পার্টিসিপেট?
পার্টিসিপেট করে ভালোই লাগছে। এবার প্রথম আমি এই এক্সিবিশানে এলাম এই গ্যালারিতে। ধন্যবাদ।
তন্ময় রায়চৌধুরী। এই গ্যালারিতে প্রথম আমার এক্সিবিশন। খুব সুন্দর লাগছে, খুব ভালো গ্যালারিটা। চঞ্চলকে ধন্যবাদ এত সুন্দর একটা গ্যালারিতে আমাদেরকে ইনভাইট করার জন্য।
এবং আমরা দেখে বুঝতে পারছিলাম না ফটো না আঁকা। আর যারা এঁকেছেন তারাও ভালো এঁকেছেন এবং তাদের মুন্সিয়ানার প্রশংসা করতেই হয়। এরা সব বয়স্ক মানুষ ম্যাক্সিমাম, এবং একটি অত টিনেজার আছে। তা নবীন প্রবীণের মধ্যে সম্মেলন, এটাও ভালো। সিনার্জি নাম দিয়েছেন। আপনাদের প্রচেষ্টাকে আমরা ধন্যবাদ জানাই, স্বাগত জানাই, সম্মান জানাই।